হযরত ইদ্রিস আলাইহিসসালাম জীবনে বহু মোজেজা দেখাতেন। তন্মধ্যে একটি প্রধান মোজেজা হল এই যে তিনি যেসব ভবিষ্যৎবাণী করতেন তা অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত হতো। তার অত্যাধিক ইবাদত বন্দিগিতে আনন্দিত হয়ে বিভিন্ন সময় ফেরেশতাগণ তাকে আসমানে নিয়ে যেতেন। এই সম্পর্কিত একটি ঘটনা তার জীবনে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য ঘটনারূপে পরিচিত। একদিন তিনি তাসবিহ তাহলিল পাঠে রত ছিলেন। এমন সময় হঠাৎ ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম জৈনক্য সাধারণ মানুষ বেশে এসে তার সামনে উপস্থিত হলেন। তিনি তাকে জৈনক্য সাধারণ মেহমান মনে করে যথা উপযুক্ত অভ্যর্থনা জ্ঞাপন করলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বদা রোজা রাখতেন এবং প্রত্যেক সন্ধ্যার পূর্বে তার ইফতারের জন্য বেহেশত হতে খাবার আসত। তিনি সেই বেহেশতি খাবার দ্বারা ইফতার করতেন। ইফতার করার পর যা অবশিষ্ট থাকত তা আবার বেহেশতে ফিরে যেত। সেদিন বেহেশত হতে খাবার আসলে তিনি বেহেশতি খাবার দ্বারা ইফতার করলেন এবং মেহমানকেও তা খেতে দিলেন। উক্ত মেহমানরূপী ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম খানা খাইলেন না, বরং সে সারা রাত ইবাদত বন্দিগিতে অতিবাহিত করলেন। মেহমান ব্যক্তির আচার আচরণে আরও কতগুলো বৈশিষ্ট্য দেখা গেল, যা দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিস্মিত হয়ে গেলেন। পরের দিন ভোর হলে হযরত ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, ওহে আগন্তুক মেহমান, চলুন আমরা একটু ভ্রমণ করে আসি, আল্লাহ তাআলার কুদরত সমূহ দেখে আসি। মেহমান তার কথায় রাজি হলেন এবং দুজনেই ভ্রমণ করতে বের হলেন। কিছু দূর গিয়ে হঠাৎ মেহমান বলল, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফসল তুলে এনে দুজনে ভক্ষণ করি। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে বেশ কিছুটা আশ্চর্য হলেন ও ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো ভারী আশ্চর্য মানুষ, রাতে আপনি হালাল খাবার খেলেন না, অথচ এখন অপরের ক্ষেত থেকে ফসল তুলে খেতে চাইছেন। অন্যের মাল না বলে গ্রহণ করা আমাদের জন্য একেবারেই নিষিদ্ধ। মেহমান তার কথায় কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর সামনে অগ্রসর হলেন এবং এক স্থানে কতগুলো ছাগল দেখে মেহমান হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, চলুন ওখান হতে একটি ছাগল এনে আমরা জবেহ করি, তা বেশ করে খাওয়া যাবে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, অপরের ছাগল জবে করে খাওয়া যে পাপের কাজ, তা কি আপনার জানা নেই? ইদ্রিস আলাইহিসসালামের কথার কোনোই জবাব দিলেন না। এভাবে আগন্তুক ব্যক্তি তিন দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে থাকলেন। তার আচার আচরণ দেখে হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনে সন্দেহ জাগল যে এই ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নয়। অতএব তিনি তাকে বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। মেহমান বলল, আমি কোনো মানুষ নয়, আমি একজন ফেরেশতা।
আমার নাম হল মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কি দুনিয়ার সকল প্রাণের জান কবজ করে থাকেন? মালাকুল মউত বললেন, হ্যাঁ। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন। মালাকুল মউত বললেন, না, আপনার সাথে ভাই সম্পর্ক করতে এসেছি। আমার একান্ত আশা যে আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমি আপনার সাথে একটি শর্তে ভাই সম্পর্ক করতে রাজি আছি। শর্তটি হলো এই যে আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থানটা উপভোগ করাবেন। যদি আপনি এখনই আমাকে একবার মৃত্যুর অবস্থানটা উপভোগ করান তাহলে আমার অনেকটা উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারতাম। আজরাইল ফেরেশতা মালাকুল মউত তখন বললেন, আমি আল্লাহ তাআলার হুকুম ছাড়া এটা করতে পারি না। আবার যেহেতু এখন আপনার মৃত্যুর সময় উপস্থিত হয়নি, অতএব আমি এই কাজটি করতে পারবো না। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহ তাআলার নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন। তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে অনুমতির দোয়া করলেন। আল্লাহ তাআলা তাকে অনুমতি প্রদান করলেন। অনুমতি পেয়ে আজরাইল হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করলেন। তার মৃত্যু হওয়ার পরই মালাকুল মউত তাকে আবার জীবিত করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে আবার জীবিত করে দিলেন। এরপরে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদ্রিস, বলুন তো জান কবজের অবস্থাটা আপনার নিকট কিরূপ মনে হয়েছে? তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম জবাবে বললেন, ভাই মালাকুল মউত, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া পা থেকে মাথা পর্যন্ত টেনে খসিয়ে ফেললে যেরূপ কষ্ট অনুভব হয়, ঠিক তার থেকেও বেশি কষ্ট অনুভব করছি। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, ভাই ইদ্রিস আলাইহিসসালাম, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজ করে কারো জান কবজ করিনি। আপনার যাতে অল্প কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। যাই হোক, অনেক কথার মাধ্যম দিয়ে এরপরে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, আমার মনে দোজক দেখার খুবই শখ জাগিয়াছে। যদি আপনি আমাকে দোজক দেখাতেন তবে দোজকের ভয়ে আমি ইবাদত বন্দিগিতে আরও বেশি মনোযোগী হতে পারতাম। তার প্রস্তাব মঞ্জুর করে আজরাইল আলাইহিসসালাম তাকে দোজকের দরওয়াজা পর্যন্ত নিয়ে গেলেন। তিনি দোজক দেখার পরে বললেন, ভাই আজরাইল আলাইহিসসালাম, আমার মনে বেহেশত দেখার অত্যন্ত আগ্রহ জেগেছে। যদি আপনি আমার মনের এই সাধটি পূরণ করেন তবে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকব। মালাকুল মউত বললেন, যদি আপনি আমার নিকট প্রতিশ্রুতি দেন যে বেহেশত দেখেই আমার নিকট ফিরে আসবেন, তাহলে আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে রাজি হলেন। আজরাইল আলাইহিসসালাম তাকে বেহেশতের দরওয়াজায় পৌঁছে দিলেন। তিনি বেহেশতের দরওয়াজায় নিজের পায়ের জুতা খুলে সেখানে রেখে দিলেন এবং বেহেশতে প্রবেশ করলেন। কিছুক্ষণ ঘোরাফেরা করলেন, তারপরে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। কিন্তু আবার পরক্ষণেই জুতা পায়ে দিয়ে এক দৌড়ে বেহেশতের ভিতরে ঢুকে পড়লেন। মালাকুল মউত তাকে ডেকে বললেন, ভাই ইদ্রিস আলাইহিসসালাম, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়ায় পৌঁছে দিয়ে আমার অন্য অন্য কাজে রত হব। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বেহেশতের ভিতর হতে জবাব দিলেন, ভাই মালাকুল মউত, আল্লাহ তাআলা এরশাদ করেন, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউই বেহেশতে প্রবেশ করতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজখও দেখলাম, তারপরে বেহেশত হতে বের হয়ে আপনার সাথে আমার ওয়াদা পালন করলাম। অতএব এখন আর আমি বেহেশত হতে বের হব না। আপনি এবার আপনার কাজে চলে যান। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামের কথাতে স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। তখনই আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, তার ভাগ্যে আমি এরূপ ঘটনাই লিপিবদ্ধ করে রেখেছিলাম। এরপরে হযরত ইদ্রিস আলাইহিসসালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন। এদিকে কিন্তু তার পরিবারবর্গ তার বিচ্ছেদে কেঁদে দিন কাটাতে লাগলেন। কিছুদিন পরে পাপিষ্ঠ ইবলিস একদিন হযরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তান সন্ততির কাছে উপস্থিত হয়ে বললেন, তোমাদের পিতার জন্য এভাবে দিন রাত্রি ক্রন্দন করে কি লাভ হবে? আমি তোমাদের পিতার জৈনক্য ভক্ত উম্মাত, তার সমস্ত উম্মতের মধ্যে আমিই ছিলাম তার সবচেয়ে প্রিয় ও স্নেহের পাত্র। তিনি জীবিত থাকাকালই তার অবিকল আকৃতিতে একটি পাথরের মূর্তি তৈরি করে আমার নিকট দিয়ে বলে গিয়েছেন যে, আমার বেহেশতে গমনের পর তোমরা সকলেই আমার মূর্তিকেই ভক্তি শ্রদ্ধা করবে এবং এর চারদিকে ঘুরে ঘুরে একে তাওয়াফ করবে, অনবরত এর পূজা অর্চনা করবে। তাহলে আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব এবং তোমাদের প্রত্যেকের ভালোর জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করব। পাপিষ্ঠ ইবলিশের ছলনায় হযরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানগণ ভুলে গেল এবং তারা ওই মূর্তিটিকে একটি পাহাড়ের উপরে স্থাপন করে তার পূজা ও তাওয়াফ করা শুরু করল। ওই মূর্তিটা হুবহু ইদ্রিস আলাইহিসসালামের মতোই ছিল।
যে লোক তা দেখত সেই মনে করত যে হযরত ইদ্রিস আলাইহিসসালাম এই পাহাড়ের উপরে উপবিষ্ট আছেন। ইবলিস হযরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানদের হাতে মূর্তিটি দিয়েই কর্তব্য শেষ করলেন না। সে ওই মূর্তিটি সম্পর্কে যে কথা হযরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানদের কাছে বলেছিলেন, সে সেই কথা সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে লাগল। ফলে দেশের সকলেই এসে হযরত ইদ্রিস আলাইহিসসালামের মূর্তি পূজা করতে আরম্ভ করল। ক্রমেই অবস্থা এই দাঁড়ালো যে হযরত ইদ্রিস আলাইহিসসালামের প্রচারিত সত্য ধর্ম রীতিনীতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে মূর্তি পূজার ব্যাপক প্রসারতা লাভ করল। সকলেই তাকে প্রকৃত ধর্মনীতি বলে মনে করতে লাগল। একদা হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তার বাড়ির উঠানে বসেছিলেন। ঠিক সেই সময় তার একজন মুরিদ দৌড়ে আসলো এবং বড়পীরকে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলল, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাকে জিজ্ঞাসা করলেন, কেন, তোমার কি হয়েছে? তোমার উপরে এমন কোন মুসিবতের পাহাড় এসে পড়েছে? জবাবে তার মুরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমি শেষ হয়ে গিয়েছি। হুজুর গো, আমার একটি কন্যা আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে আমার ঘরে রেখেই লেখাপড়া করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজ করতে বাহিরে যেতে দেইনি। আমি আমার কন্যার নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই ঘরের বাইরে যেত না, কিন্তু আজকে যখন সে একটা কাজের জন্য বাড়ির উঠানে গিয়েছিলেন, তারপর সে আর উঠান থেকে ঘরে ফিরে আসেনি। আমার উঠানের চারপাশে দেয়াল রয়েছে, আর সেগুলো এতটাই উচ্চতা যে সে ওই দেয়াল টপকে কোথাও যেতে পারবে না। তারপরও নিজেকে সান্ত্বনা দিতে আমি আমার প্রতিবেশীর কাছে খোঁজ নিয়েছি, আমি আমার আত্মীয় স্বজনদের কাছেও খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই এবং তাকে আমি জীবিত অবস্থায় ফিরে পেতে চাই। তখন বড়পীর তার কথা শুনে বলল, তুমি শান্ত হয়ে বসো। এবং গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে এবং জীবিত অবস্থায় ফিরে পাবে এবং তাকে পুরো ইজ্জতের সাথেই ফিরে পাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুখে এমন কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হল। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ এবং সে বললেন, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ঙ্কর একটি জঙ্গল, সেখানে তো দিনের বেলায় অনেক মানুষ যেতে ভয় পায়। জবাবে বড় পীর বলল, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি সেই জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভিতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে। বাড়িগুলোর মধ্যে প্রথম নাম্বার বাড়িটা অতিক্রম করবে এবং দ্বিতীয় নাম্বার বাড়িটাও অতিক্রম করবে। অতঃপর তৃতীয় নাম্বার বাড়ির সামনে এসে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে দিবে। অতঃপর তোমার চারপাশে একটি বৃত্ত এঁকে দেবে। এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার পাশ দিয়ে জিনেদের আনাগোনা শুরু হবে, আর সেই জিনেরা ভয়ঙ্কর আওয়াজ করে তোমার উপরে হামলা করার চেষ্টা করবে, কিন্তু তারা কোনোভাবেই সেই রেখাকে অতিক্রম করতে পারবে না। যখন তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে, তখন তাদের ভিতরে একটি শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে করে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড় সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে। কিন্তু সে সব কাজ করতে পারলেও সে এই বৃত্তকে অর্থাৎ এই রেখাকে অতিক্রম করতে পারবে না। এরপরে সেই শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং বলবে, আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুরিদ, আর তিনি আমাকে তোমার এখানে পাঠিয়েছে। আমি আমার কন্যাকে ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় চাই, আর পুরো ইজ্জতের সাথেই চাই। যদি আমার কন্যার সাথে খারাপ কিছু ঘটে তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের শাস্তি থেকে তোমরা জিনেরা কেউই বাঁচতে পারবে না। অতঃপর বড়পীরের সেই মুরিদ বড়পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। এভাবে হাঁটতে হাঁটতে সে অনেক পথ অতিক্রম করার পর বড় পীরের বলে দেওয়া সেই বাড়ির কাছাকাছি আসলো। অতঃপর সেই প্রথম ও দ্বিতীয় বাড়িটি অতিক্রম করে নির্ধারিত স্থানে উপস্থিত হলো। এরপরে বড়পীরের মুরিদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই যেভাবে তাকে সূরা ফাতিহা বলে একটি বৃত্ত বা রেখা টেনে নিতে বলেছেন, ঠিক সেভাবেই সে সেই রেখাটি টানল। কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ঙ্কর আকৃতির কিছু জিন উপস্থিত হয়ে যায়, যারা ছিল অনেক শক্তিশালী। তারা যখনই সেই মুরিদের কাছে আসতে চায় তখনই তারা সেই বৃত্তকে স্পর্শ করে ছিটকে পড়তে থাকে। যখন তারা সবাই ক্লান্ত হয়ে গেল তখন সেখানে আগমন ঘটল তাদের শাহেনশাহ জিনের। সে তার পুরো শক্তি নিয়ে সেখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে তার উপরে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখনই সে বৃত্তকে বা রেখাকে স্পর্শ করেছিল তখন আর সে সামনে আগাতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড় পীরের মুরিদকে জিজ্ঞাসা করেছিলেন, হে মানব সন্তান, তুমি কে, কোথা থেকে এসেছো? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুরিদ তাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল এবং সেই ব্যক্তি বলল, হে জিনদের বাদশাহ, আমি আমার বড় পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা আমার বাড়ির উঠানে গিয়েছিল আর সে সেখান থেকে নিখোঁজ হয়েছে। কোনো একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজই ফেরত চাই, জীবিত অবস্থায় চাই এবং পুরো ইজ্জতের সাথেই ফেরত চাই। যখনই জিনদের সর্দার শাহেনশাহ বড় পীরের নাম শুনল তখনই সে থরথর করে কাঁপতে শুরু করল।
এবং শাহেনশাহ তার জিনদের পুরো দলকে ডেকে পাঠালেন। শাহেনশাহর আদেশে সবাই সেখানে উপস্থিত হলো। অতঃপর শাহেনশাহ সমস্ত জিনদের উদ্দেশ্যে বলল, হে জিনেরা, তোমরা শোনো, এই ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহি আলাইয়ের মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে কোনো এক জিন তার মেয়েকে তুলে নিয়ে গিয়েছে। তোমরা সমগ্র দুনিয়ায় ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, যেখান থেকেই পারো সেই মেয়েটিকে ফেরত নিয়ে আসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গিয়েছে তাকেও ধরে নিয়ে আসো। এবং হে জিনেরা, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা ওই কন্যাকে খুঁজে পাওনি। এই কন্যা যদি তোমাদের জিনদের কাছে না থাকতো তবে বড়পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহি আলাই কখনোই তার মুরিদকে আমাদের নিকট পাঠাতেন না। জিনদের সর্দার শাহেনশাহর এই কথা শোনা মাত্রই সমস্ত জিনেরা সেই কন্যাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ল এবং তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির নিচে, জঙ্গলে, মরুভূমিতে, সমগ্র জায়গায় বড়পীরের মুরিদের কন্যাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সেই মুরিদের কন্যাকে এবং যেই জিন সেই কন্যাকে নিয়ে গিয়েছিল সেই জিনকেও শাহেনশাহ জিনের নিকট হাজির করা হলো। যেই জিন বড়পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহি আলাইয়ের কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল সে বলল, হে শাহেনশাহ, আমি অনেক কষ্ট করে এই কন্যাকে খুঁজে পেয়েছি। তখন উত্তরে শাহেনশাহ জিন বলল, এই কম বন্ড, তুই কি জানিস না বড়পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহি আলাই কে এবং তার শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর একটুও ভয় লাগলো না? জবাবে সেই জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটাও সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির উঠানে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি তাকে তুলে আনতে বাধ্য হই। তখন তাকে শাহেনশাহ জিন বলল, তুই তো পুরো জিনদের কওমকে বিপদের মুখে ধাবিত করেছিলি। এখানে যদি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই চলে আসতো তবে পুরো জিনদের কওমকে এই দুনিয়াতে টিকে থাকা কষ্ট হয়ে যেত। এরপরে শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে পাঠালেন। অতঃপর জল্লাদ জিন সেখানে উপস্থিত হলো। শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল, এই বেয়াদবটা বড়পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা শরীর থেকে আলাদা করে দাও এবং তাকে নিঃস্ব করে দাও এবং বড়পীরের মুরিদের কন্যাকে তার হাতে তুলে দাও। এরপরে শাহেনশাহ জিন বড়পীরের মুরিদকে বলল, এই নাও তোমার কন্যা, সহি সালামতে তোমার কাছে ফিরিয়ে দিলাম এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের নিকট আমাদের সালাম পৌঁছে দিও। আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সঙ্গেই তোমার কাছে ফিরিয়ে দিলাম। এই কথা বলে শাহেনশাহ জিন সেখান থেকে চলে যাচ্ছিল। তখন সেই মুরিদ বলল, এই শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বলো। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে মান্য করো?
এই কথা শুনে শাহেনশাহ জিন বলল, বড়পীর আব্দুল কাদের জেলানি শুধু মানুষের শিক্ষক নয়, তিনি আমাদেরও হাকিম। সুবহানাল্লাহ। একদা বড়পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহি আলাই একজন বুজুর্গের সাথে দেখা করতে যাচ্ছিলেন। তাদের সঙ্গে ছিলেন আরও দুইজন মানুষ। তাদেরও গন্তব্য সেই একই জায়গায়। পথ চলতে চলতে তারা পরস্পরের সাথে কথা বলছিল। বড়পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহি আলাই চুপচাপ ওদের কথা শুনে যাচ্ছিলেন, কিন্তু নিজ থেকে তিনি কোনো কথাই বলছিলেন না। তাদের মধ্যে কথা হচ্ছিল বিভিন্ন বিষয় নিয়ে। তাদের আলোচনা থেকে কোনো বিষয় বাদ যাচ্ছিল না। কথাবার্তার এক পর্যায়ে সে তার সঙ্গীকে জিজ্ঞাসা করল, হে ভাই, তুমি কি উদ্দেশ্যে সেখানে যাচ্ছ? জবাবে সে বলল, আমি কেবল সেখানে একটি উদ্দেশ্য নিয়েই যাচ্ছি, আর তা হলো রিজিকের সচ্ছলতার জন্য দোয়া চাওয়া। অতঃপর সে বলল, এবার তোমার উদ্দেশ্য বলো। উত্তরে ইবনে সাখা বলল, আমি এক মহৎ বড় উদ্দেশ্যে যাচ্ছি। আমার উদ্দেশ্য হল বুজুর্গকে পরীক্ষা করা, তিনি কোন মাপের বুজুর্গ, তার জন্যই আমার এই দীর্ঘ সফর। এজন্যই আমি সেখানে কষ্ট করে যাচ্ছি। সেখানে তুমি যাওয়ার পর দেখবে আমি বুজুর্গকে এমন এমন প্রশ্ন করব যে তার উত্তর দেওয়া তার জন্য মোটেও সহজ হবে না। তাছাড়াও তিনি কি শুধু বুজুর্গ নাকি আলেমও, তাও পরীক্ষা করব। এই উদ্দেশ্যেই আমি সেখানে যাচ্ছি। আলাপ আলোচনার এক পর্যায়ে পৌঁছে তারা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের দিকে মনোনিবেশন করলেন এবং জিজ্ঞাসা করলেন, হে ভাই, আমরা কোন বুজুর্গের খেদমতে যাচ্ছি তা তো তুমি শুনেছ, এবার তুমি বলো তুমি কোন উদ্দেশ্যে সেখানে যাচ্ছ? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, আমি যাচ্ছি বুজুর্গর খেদমতে এবং তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য যাচ্ছি। আল্লাহ যেন তার উসিলায় আমাদের উপরে সদয় হন, আমার প্রতি রহম করেন, এটা আমার একান্তই উদ্দেশ্য, এছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। অতঃপর তারা তিনজন একসাথেই সফর করতে লাগলো। একসময় ওই আল্লাহওয়ালা বুজুর্গর দরবারে উপস্থিত হলো। এদিকে আল্লাহর ওই অলির খেদমতে যুবক তিনজন উপস্থিত হওয়ার আগেই কাশফের মধ্যে তাদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে ফেলেছে। তাই তিনি তাদেরকে কিছু বলার সুযোগ না দিয়ে একা একই প্রত্যেকের প্রশ্নের জবাব দিতে লাগলেন। দুনিয়াবি সয় সম্পত্তির আশায় যে ব্যক্তি এসেছিল তাকে হযরত বললেন, আমি তোমার পায়ের নিচে স্বর্ণের স্তম্ভ দেখতে পাচ্ছি। যেহেতু এই কথা দ্বারা লোকটির মূল উদ্দেশ্য হাসিল হয়ে গেল, তাই নিজ থেকে রিজিক ও সুস্থতার জন্য তার কাছ থেকে দোয়া চাইতে হলো না। প্রথম ব্যক্তির কাজ শেষ করে বুজুর্গ এবার ইবনে সাখার প্রশ্নগুলো উল্লেখ করলেন এবং তার প্রশ্নের জবাব দিতে লাগলেন। তিনি বলতে লাগলেন, প্রথম প্রশ্নের জবাব হলো এই, দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই। এভাবে এক এক করে সবগুলো প্রশ্নের জবাব দিয়ে অবশেষে তিনি ইবনে শাখাকে লক্ষ্য করে বললেন, আমি তোমার কপালে কুফুরির নিদর্শন স্পষ্ট দেখতে পাচ্ছি, খুব শীঘ্রই তুমি ইসলাম ত্যাগ করে বরবাদ হয়ে যাবে। বুজুর্গ লোকটির কথা যথাযথ বাস্তবায়ন হয়ে গেল। তিনি যেরকম বলেছিলেন শেষ পর্যন্ত একই রকম ঘটল।
ইবনে সাখা ছিলেন তৎকালীন খলিফা বার্তাবাহক। তাকে বিশেষ সংবাদ দিয়ে সম্রাট হিয়াইসের নিকট পাঠানো হয়েছিল। সম্রাট তার জ্ঞান দেখে তাকে আপ্যায়ন করলেন, এমনকি বড় আলেম হওয়ার কারণে তাকে তিনি বড় জাতি হিসাবে নিযুক্ত করলেন। ফলে সেই ইবনে সাখা সেই দেশেই থেকে যায়। দিন যায়, রাত আসে, আবার রাতের পর দিন আসে। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর সেখানে এক বিরাট কাণ্ড ঘটে যায়, যার কারণ হচ্ছে বুজুর্গর সাথে বেয়াদবিমূলক আচরণ। সে যে বলেছিল যে বুজুর্গকে প্রশ্ন করবে এবং দেখবে যে সে আলেম কিনা, এতটুকুই তার বিশ্বাস হয়ে গেল। তার ফলস্বরূপ ইবনে সাখা সম্রাট কিয়াইশের মেয়ের প্রেমে পড়ে যায়। শেষ পর্যন্ত সেই মেয়েকে পাওয়ার জন্য ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং কুফুরিতে নিযুক্ত হয়ে পড়ে। আর এই অবস্থায় সে মৃত্যুর মুখে ধাবিত হয়ে পড়ে, নাউজুবিল্লাহ। যাই হোক, বুজুর্গ লোকটি ইবনে সাখার সাথে কথা শেষ করে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে উদ্দেশ্য করে বললেন, হে বৎস, আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের মেম্বারে বসে আছো আর বলছো আমার এই কদম সমস্ত আউলিয়াদের উপরে। এই কথা বলার পর দেখতে পেলাম যে উপস্থিত আউলিয়াগণ নিজ নিজ গর্দান তোমার দিকে ঝুঁকিয়ে দিচ্ছে। বুজুর্গর এই কথা একদিন সত্যি সত্যি বাস্তবায়ন হয়ে গিয়েছিল। একদা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই বাগদাদ শরীফে মেম্বারে বসে বয়ান করছিলেন। এক পর্যায়ে হঠাৎ তার অনিচ্ছাকৃত সত্য তার মুখ থেকে বেরিয়ে যায়, আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের উপরে। এই কথা শোনা মাত্র উপস্থিত বুজুর্গগণ তাদের গর্দান ঝুঁকিয়ে দিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুইজন যুবক তো তাদের নিজ নিজ নিয়ামত অনুসারে ফলাফল লাভ করেছে। আর ইবনে শাখার নিয়মটা কেবল মন্দই ছিল না, আল্লাহর অলিদের সাথে বেয়াদবিমূলক ছিল। তাই সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে বেঈমান হয়ে দুনিয়া থেকে চিরবিদায় নেয়। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই শিক্ষা দীক্ষায় পূর্ণ অর্জন করার পর তিনি নিজেকে ইসলাম ধর্ম প্রচারের কাজে নিযুক্ত করেন। বিভিন্ন মাহফিলে ইসলামের সুমহান আদর্শ স্পষ্ট আলোচনা করতেন। তার মাহফিলে শুধু মুসলমানরাই নয়, তার মাহফিলে অমুসলিমরাও অংশগ্রহণ করতেন। তার বক্তব্য শুনে অনেক অমুসলিম ইসলাম গ্রহণ করতেন। কিন্তু বাগদাদে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইয়ের মুরিদের সঙ্গে কিছু এমন মানুষ ছিল যারা বড় পীরকে ঘৃণা করত আর সব সময় তার ক্ষতি করার চেষ্টা করত। তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ও পরিকল্পনা করত যাতে করে তারা বড় পীরকে লোকদের সামনে অসম্মান করতে পারে। কিন্তু সেই মূর্খেরা জানত না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই ছিলেন অলিদের সুলতান, আর তিনি আল্লাহ তাআলার হুকুমে মৃত্যুকে জীবিত করতে পারেন, আর ওনাকে ঘৃণা করা ব্যক্তি সবসময় ব্যর্থই হতো। একদা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তিনি তার নিজের দরবারে উপস্থিত হয়েছিলেন। তখন হঠাৎ করে একদল লোক যারা তাকে ঘৃণা করত, তারা একজন জীবিত লোককে মৃত সাজিয়ে তার লাশকে নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইয়ের দরবারে উপস্থিত হলো। তারা আগে থেকেই এই পরিকল্পনা করেছিল যে যখনই সে জীবিত ব্যক্তির জানাজা নামাজ পড়িয়ে দিবেন তাকে আমরা ইঙ্গিত দেব, আর সঙ্গে সঙ্গে সে কাফনের কাপড় সরিয়ে উঠে যাবে, যাতে করে আমরা বড় পীরকে অসম্মানিত করতে পারি। আর এতটুকু বলতে পারি যে আপনি কেমন পীর, এতটুকু জানতে পারেন না যে এই লোকটি মৃত নাকি জীবিত। কিন্তু সেই লোকটি এটাই জানত না যে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই ছিলেন ওলিদের সুলতান, আর তিনি যে আল্লাহ তাআলার হুকুমে মৃতকে জীবিত করতে পারেন। সুতরাং তাদের এই পরিকল্পনা নিয়ে দরবারে হাজির হলেন। বড়পীর এই বিষয় আগে থেকেই অবগত ছিল, কিন্তু তবুও তাদেরকে জিজ্ঞাসা করেছিল যে তোমরা এখানে কি জন্য এসেছো? তখন তারা মৃত ব্যক্তিকে দেখিয়ে বলল, হুজুর, এই ব্যক্তি মৃত্যুবরণ করেছে, আর আমরা চাই যে আপনি এর জানাজা পড়ান। বড়পীর তাদের মনের খবর জানতেন, তাই তিনি তাদের কথা মতো জানাজা নামাজের জন্য প্রস্তুতি নিলেন। জানাজা নামাজ পড়ানোর পূর্বে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই সেই লোকদেরকে জিজ্ঞেস করলেন, আমি কি জীবিত লোকদের জানাজা পড়াবো নাকি মৃত লোকের? তখন তারা বলতে লাগলো, হে হজরত, এটা আবার কেমন কথা, সে যদি মৃত্যুবরণ নাই করত তাহলে আমরা আপনার কাছে জানাজার জন্য কেনই বা আসতাম। অতঃপর তাদের কথা অনুযায়ী বড়পীর সালাম ফিরালেন এবং সেখান থেকে সরে দাঁড়ালেন। তখন তারা বড় পীরের পাশে এসে দাঁড়ালেন আর তাকে বলতে লাগলেন, আপনি নাকি বড় পীর, কিন্তু আপনি এটাই জানেন না যে মৃত লোকদের জানাজা পড়ানো হয় কিন্তু জীবিত লোকদের জানাজা নয়। এই ব্যক্তিটির জানাজা আপনি পড়িয়েছেন, কিন্তু এই লোকটি তো জীবিত একজন মানুষ। আপনি একজন জীবিত মানুষের জানাজা নামাজ পড়ালেন আর আপনি নাকি আল্লাহর ওলি, তাহলে এই জীবিত লোকটির জানাজা নামাজ কিভাবে পড়ালেন? তখন বড়পীর বললেন, আমি তো তাকে মৃত্যু মনে করে জানাজা নামাজ পড়িয়েছি, যাও তাকে গিয়ে দেখো। অতঃপর তারা যখন তার সঙ্গীর কাফন সরালো তখন তারা দেখল যে যাকে মৃত্যু বানিয়ে এখানে নিয়ে এসেছিল সে সত্যি অর্থেই মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, এটা হলো আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করার শাস্তি। সহিহ বুখারীর বর্ণনায় রয়েছে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার ওলিদের সঙ্গে শত্রুতা রাখে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি।